সবথেকে বড় দায়িত্ব এটা চলে আসে যখন একটা ঐতিহাসিক ঘটনাকে রিক্রিয়েট করতে হয় এবং এমন একটা ঘটনাকে যেখানে ইংরেজদের বিরুদ্ধে আপনাকে কথা তো বলতেই হবে এবং এর নিয়ে এর আগে কেউ কোনো ভিডিও বানায়নি। হ্যাঁ, Kesari 2 চ্যাপ্টার এমনই একটি সিনেমা যেটা অক্ষয় কুমার করে দেখিয়ে দিয়েছে যে ভাই সিনেমা একে বলে। ওনাকে অনেক ট্রোল করা হয়েছে, এক একটা দশা থাকে ভাই মানুষের, ওনার কাজ ভালো হচ্ছিল না। Kesari 2 চ্যাপ্টার দেখার পর সবাই আবার মনে করছে যে এটা সেই অক্ষয় কুমার, অ্যামেজিং কাজ। সবার আগে গল্পের ব্যাপারে ছোট্ট করে বলি, প্রায় সবাই জানে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড দিয়ে শুরু হচ্ছে প্রথমে 10 মিনিট। যে ভয়ঙ্কর দৃশ্য তোমরা দেখবে, সবাই হয়তো সেটা সহ্য করতে নাও পারে। নরম মনের মানুষের ওই সমস্ত দৃশ্যগুলো দেখে তো মানে বুকের ভেতরটা কী যে হয়ে উঠবে বুঝতে পারবে না। দৃশ্য শেষ হবে, সিনেমা ধীরে ধীরে শুরু হবে, শঙ্করন নায়ারের ব্যাপারে আস্তে আস্তে আমরা জানতে পারবো। তারপর আমরা বুঝতে পারবো যে এই ইংরেজদের বিরুদ্ধে কোনো কিছু বলাটা যে কতটা কঠিন ছিল। আপনি ভাবুন, যে সময় ইংরেজরা রাজ করতো আমাদের উপরে, আমাদের স্বাধীনতা সংগ্রামী ছেলে মেয়েদেরকে যেভাবে ফাঁসিতে চাপাতো, তাদের বিরুদ্ধে কিছু বলা, তাদেরকে কাঠগোড়ায় নিয়ে আসা কতটা মুশকিল হতে পারে একবার ভেবে দেখেছেন? আমরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে যদি রুলিং পার্টির ব্যাপারে কিছু একটা বলে দিই, ভাই আমি যে কোনো একটা কেসে ফেঁসে চলে যাব। এর থেকে 10 গুণ বেশি ডেঞ্জারাস অবস্থা ছিল সেই সময়। তাদেরকে কাঠগোড়ায় নিয়ে আসা বিশাল ব্যাপার। আর এটা কিন্তু করেছে কেরালার এই ব্যক্তি, এই উকিল, যিনি অলরেডি ব্রিটিশেরই আন্ডারে কাজ করছিলেন বড় পদে, এশো আরামের জীবন ছিল তার, কিন্তু তিনি বুঝতে পারলেন যে এই ঘটনাটা ঘটার পর কতটা নোংরা কাজ করে গিয়েছে পুরো ব্রিটিশ সমাজ। তারপর তার নিজের মাইন্ডসেট চেঞ্জ হয়, নিজে চেঞ্জ হন, তারপর সমস্ত দেশবাসীর সেই দুঃখ কষ্টকে মাথার মধ্যে নিয়ে কোর্টের মধ্যে চলে আসেন এবং সমস্ত কিছু ঝেড়ে বলে দেন। ভাই শেষে যে লাস্টের ক্লাইম্যাক্স সিনগুলো আপনারা দেখবেন না, অক্ষয় কুমারকে কোন জায়গায় দেখতে পাবেন। আর মাধবন, যিনি এনার বিরুদ্ধেই কাজ করছেন, এত সুন্দর কাজ ভাবতে পারবেন না। অনন্যা পান্ডে, তাকেও এই ক্যারেক্টারে দারুণ মানিয়েছে, একটা সিরিয়াস ক্যারেক্টার তাকে দেওয়া হয়েছে, সেটা কিন্তু খুব ভালোভাবে তিনি পারফর্ম করেছেন। লোক নাম করছে তার, অনন্যা পান্ডে যদি নাম করে ভাবুন কি ধরনের কাজ হয়েছে। Kesari 2 চ্যাপ্টার এর প্রত্যেকটি গান খুব সুন্দরভাবে ফিট বসেছে, খুব দারুণ লেগেছে। অক্ষয় কুমারের কথাকলির যে ডান্স সিকোয়েন্সটা আছে অসাধারণ এবং মিনিংফুল। এমন নয় যে যে কোনো জায়গায় ঢুকিয়ে কোনো একটা আর্টের দৃশ্য দেখিয়ে দিয়েছে, সেটা না। যেভাবে কেরালাকে রিপ্রেজেন্ট করা হয়েছে, যেভাবে পাঞ্জাবিদেরকে রিপ্রেজেন্ট করা হয়েছে, সমস্ত ভারতীয়দেরকে যেভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে, সমস্ত দুঃখ কষ্ট নিয়ে আপনার মনে হবে জেনারেল ডায়ারের মুখে জুতো পেটা করি বা ওকে ধরে সবাই মিলে মারি। তিনি যে ক্যারেক্টারটি প্লে করেছেন, যে অভিনেতা, তিনি দুর্দান্ত কাজ করে গিয়েছেন এই সিনেমার মধ্যে। সিনেমার মধ্যে গল্পকে তো নতুন করে বলার কিছু নেই, প্রত্যেকটি জিনিস, তার সংঘর্ষ, তার লড়াই, কোর্টরুম ড্রামা, প্রত্যেকটি জিনিস আপনারা দেখতে পাবেন। দেখে আপনাদের মন আপ্লুত হয়ে উঠবে। অবশ্যই সিনেমা হল থেকে কাঁদতে কাঁদতে বেরোতেই হবে। আর দেশের প্রতি যে ভক্তি আপনার আসবে, কোনো 15ই আগস্টের দরকার নেই, এখনকার দিনে ওটাই দাঁড়িয়েছে, সেটা কিন্তু কোনো সিনেমা দেখে আর আসবে না। সাথে এও বলে রাখি যে ইতিহাসকে যদি আমরা এইভাবে না এগিয়ে নিয়ে আসি, না জানাই, আমরা যদিও কিছু পেয়েছিলাম আমাদের সময়, এখনকার দিনে তো সেই সব কোনো জিনিস নেই।
কেসরি 3-র প্রজেক্ট নিয়েও ভাবছেন অক্ষয় কুমার, সেটা নিয়েও কাজ শুরু হবে। কিন্তু এই সিনেমাটা ব্লকবাস্টার হবে অবশ্যই। ব্লকবাস্টার কালেকশনের দিক থেকে হবে কিনা জানি না, কিন্তু মানুষের মনে এটা জায়গা করে নিচ্ছে। অসাধারণ সিনেমা, স্যালিউট।